কত সুন্দর হয়েছে সিদ্ধ, দেখো একবারে নরম, ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখো, নরম তুলতুলে, খেতে কিন্তু একবারে অসাধারণ। কত সুন্দর পাতাগুলো লেগে আছে দেখো, একটা পাতাও কিন্তু ছুটে যাচ্ছে না, দেখো টানছি তাও ছুটছে না, দেখো কি সুন্দরভাবে লেগে আছে। আর পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে। অবশ্যই অবশ্যই কেন শেয়ার করবে বন্ধুরা ভিডিওটা। দেখো একটা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পূর ভরা, দেখো। আর বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম আজকে রেসিপি নিয়ে। আজকে দারুণ একটা ডিজাইনের পিঠা বানাই দিয়ে মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক রকমের পিঠা খেয়েছো, ভুট্টা পিঠা কে কে খেয়েছো, আজকে ভুট্টা পিঠা তোমাদের বানিয়ে শেয়ার করব। আমার সঙ্গে থাকো, কিভাবে এই পিঠাটা তৈরি করি। দেখতে কিন্তু অসাধারণ, খেতেও কিন্তু খুব মজা। দেখতে থাকো আমি কিভাবে করি এই পিঠাটা। তার জন্য দেখো এই যে দুটো গাজর নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই যে পালং শাকের পাতা। আমি কোনো রং ব্যবহার করব না, এগুলো দিয়ে রং তৈরি করব। পালং শাকটা এখন মানে ভালো করে ধুয়ে কেটে টেটে পেস্ট করে নিয়ে আসবো। আর গাজরটাকে এখন কেটে নিচ্ছি। উনান ধরিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো জল। গাজরটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা জল দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখো এই যে নারকেল কোড়া নিয়ে নিয়েছি, ঝোলা গুড় নিয়ে নিয়েছি। নারকেলটা ভেজে নিব, দিয়ে দেবো ঝোলা গুড়। এই মানে পুরটা বানালে পরে খুব টেস্টি হয়, খেতে খুব স্বাদ হয়। তোমরা চিনি দিয়ে বা আখের গুড় দিয়েও করতে পারো। এই যে আমার নারকেলের পুরটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে। গাজরের পেস্টটা বানিয়ে নিয়ে আসি। কাঁচা গাজর দিয়েও করতে পারো, কিন্তু কাঁচা গাজরের একটা গন্ধ বিচ্ছিরি, মানে একটা গন্ধ থাকে কাঁচা গাজর গাজর, কিন্তু এইভাবে সিদ্ধ করে বানিয়ে নেবে, ভালো লাগবে খেতে।
আর এই বাঁধাকপির পেস্টটাও বানিয়ে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, পেস্ট করে নিয়ে আসছি। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। পেস্ট পালং শাকের পেস্ট বন্ধুরা, এই যে দেখো পেস্ট করে ছেঁকে নিয়ে আসছি। দেখো কি সুন্দর রসটা হালকা গরম গরম আছে। এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। এটা দিলে কিন্তু বেশি টেস্টি লাগবে খেতে। এখন একটু এরকম মাখিয়ে নিব। কাঁচা নারকেল দিয়ে করলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, কাঁচা নারকেল অনেকের খেয়েও সহ্য হয় না। আর এইভাবে নারকেলটা তোমরা ভাজার সময়ও দিতে পারো, কিন্তু ভাজার সময় দিলে একটু মানে গোটা গোটা দলা দলা থাকবে, একটু ডেলা ডেলা। আর এইভাবে দেখো মাখিয়ে নিলে কত সুন্দর হয়ে যাচ্ছে। এইভাবে দিয়ে পুরটা দিয়ে বানিয়ে নিলে কিন্তু দারুণ খেতে। চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিলে কিন্তু গাজরটা খেতে ভালো লাগবে বেশি। দিয়ে দিব এই যে গাজরের পিসটা দিয়ে দিলাম। সামান্য একটু এই যে মেসেঞ্জারটা একটু ধুয়ে দিয়ে দেবো জল, সামান্য লবণ দিয়ে দেবো। এক বাটি চালের গুঁড়ো, এক বাটি দিয়ে দেবো ময়দা। মিশিয়ে নিব এটা একটু। ময়দাটার চালের গুঁড়ি দিয়ে মিশিয়ে নিলে পরে চালের গুঁড়ি কম বেশি দিতে হবে আর ময়দাটা কম দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। আর এইভাবে মিশিয়ে দিলে পরে সমান একবারে সমান হবে। কিছুটা দিয়ে দেব, অর্ধেকটা দিয়ে দেবো আর অর্ধেকটা রেখে দেবো, বেশি অর্ধেক দিয়ে দেবো। দিয়ে এইভাবে সেদ্ধ করে নিব। চালের আটাটা এইভাবে সিদ্ধ করলে কিন্তু পিঠা খেতে বেশি ভালো লাগবে। আর তোমরা কাঁচা অবস্থায় যদি মেখে নাও তাহলে কিন্তু ভাপালেও এত ভালো মানে ভাপানো হবে না, ভিতরটা একটু কাঁচা কাঁচা থাকবেই, খেতে ভালো লাগবে না। আর এইভাবে বানাবে দেখবে পিঠা খেতেও ভালো লাগবে আর কোনো রকম অসুবিধা হবে না, পেটে গন্ডগোলও হবে না। খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে আর এদিকে খেতেও কিন্তু একবার অসাধারণ হবে। বন্ধুরা গুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো পালং শাকের মানে রসটাও দিয়ে দিব। এটা অল্প লাগবে আমার, খুব বেশিটা লাগবে না। এভাবে বানালে কিন্তু পালং শাকের যে একটা কাঁচা গন্ধ থাকে, এভাবে বানালে গন্ধটা থাকবে না। পালং শাকটা দিয়ে জাল উঠে গেছে, রসটা দিয়ে আমি এর মধ্যে গুঁড়ি দিয়ে দেবো। ময়দার যে চালের গুঁড়োটা রাখছিলাম ওটা দিয়ে গুঁড়িটাকে সেদ্ধ করে নেব।
কাঁচা অবস্থায় যদি মেখে নাও গুঁড়িটাও সিদ্ধ হবে না ভালো ভাপানোর সময়। আর কাঁচা কাঁচা পালং শাকের যে একটা গন্ধ সেন্ট আছে ওটা করবে কিন্তু, আর এইভাবে করলে একটুকু গন্ধ করবো না। বন্ধুরা এই অবস্থায় কিন্তু ভালো করে আমি মেখে একটা ডো বানিয়ে নিব। আর এটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। দেখো দুই পদের দুটো লেচি বানিয়ে এরকম করে ডো কেটে নেব। এই দেখো একটা ডো নিয়ে নিলাম, নিয়ে এরকম সমান করে একটু লম্বা করে নেব, একটা বাটি সেট করে নেব। লম্বা অবস্থায় একটু বাটির মতো করে নেব। এরকম লম্বা করে একটু বাটি করে নিলাম। এখান থেকে পুর নিয়ে নেব এরকম একটু লম্বা করে, এইভাবে লম্বা করে দিয়ে দেবো পুরটা। এইভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দেব। মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে, ছুটে না যায় পরে। এভাবে দিয়ে হাতের সাহায্যে এরকম প্লেন করে নেব, সমান করে নেব। এই দুই ছাড়টা একটু এরকম ই করে নেব, আর মাথাটা একটু ছুচালো থাকবে। এই দেখো একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা দিয়ে এইভাবে আমি একটু ডিজাইন করে নেব। দেখো লম্বা করে করে নিয়েছি। এইভাবে করেও আমি এরকম ডিজাইন করে নেব একটু ডাবে ডেবে। এই দেখো, দেখো কত সুন্দর করে কেটে নিলাম। দেখো এই যে এরকম একটা ডো কেটে নিলাম, ভালো করে সমান করে নেব। এই যে এখান থেকে মাঝখান দিয়ে এরকম করে এরকম একটু চেপে নিতে হবে, নিয়ে এরকম একটা বেলের সাহায্যে এটাকে একটু চওড়া করতে হবে। করে নিলাম। এখন এই যে একটা ছুরির সাহায্যে পাতাটাকে একটু ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, এখন এই সাইড দিয়ে একটু আমি এই যে জল লাগিয়ে নিব। এই দেখো পাতাটা নিয়ে এইভাবে লাগিয়ে দিব। আর এইখানে একটু একটু লম্বা করে নেব এটা চেপে। এইভাবে কিন্তু আমি চাপ দিয়ে ভালো করে লাগিয়ে নিব, যাতে পিঠাটার গায়ে লেগে থাকে, ছুটে না যায়। থেকে একটু ডিজাইন করে দেবো এইভাবে। এখন দেখো এই পাতাটাকে একটু বেঁকিয়ে দিব, যাতে দেখতে ভালো লাগে। পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। একইভাবে সমস্ত পিঠাগুলো তৈরি করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো পিঠাগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর। বন্ধুরা একইভাবে আমি এরকম একটু লম্বা ছেপ করে নেব। এখন একটা বাটি তৈরি করে নেব। এইভাবে কিন্তু একটা বাটির ছেপে আমি তৈরি করে নেব। একটু লম্বা করেই বাটিটা তৈরি করব।
খুব সহজ কিন্তু বন্ধুরা, একটু দেখলেই হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। এই দেখো আমি একইভাবে এইভাবে বানিয়ে নিব। এই যে দেখো এরকম একটা একটা মুঠে বানিয়ে নিলাম, দেখো এরকম লম্বা করেই বানিয়ে নিব, দিয়ে দিব। দিয়ে এইভাবে কিন্তু মুখটাকে আমি বন্ধ করে দেব। একটু সাবধানে মুড়াতে হবে যেন বেরায় না যায়। এই পুরটা ভালো করে এইভাবে মুড়িয়ে দিতে হবে। এভাবে দিয়ে ভালো করে আমি মুখটাকে সমান করে নেব যাতে বেরায় না যায়। ছাড় দিয়ে এরকম একটু চেপে চেপে দেব। এভাবে কিন্তু একটু ডিজাইন করে নেব, ভুট্টার ডিজাইন একটু ডেবে ডেবে করতে হবে। এই দেখো বন্ধুরা, পিঠাগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এখন ভাপিয়ে নিব। এরকম একটা দেখো ছিদ্র থাল নিয়েছি, এই যে একটু ঘি মাখিয়ে নিব। ঘি মাখিয়ে তারপরে ভাপিয়ে নিব। ঘিটা দিলে খেতেও ভালো লাগবে আর খুব সহজে উঠে যাবে। তোমরা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলও দিতে পারো। এইভাবে দিয়ে ভাপিয়ে নিব। দেখো জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি।
এইভাবে দশ মিনিট জ্বালিয়ে নেব। দশ মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পিঠা। বন্ধুরা পনেরো দশ থেকে পনেরো মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর। একটু সময় নিয়ে ভাপালে পরে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। বেশি সময় করে সিদ্ধ করে নেবে, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। কত সুন্দর হয়েছে ভাপানো। তা করে তারপরে নামিয়ে নেব। গরম অবস্থা নামালে পরে কিন্তু পরে ভেঙে যেতে পারে। দেখো বন্ধুরা, পিঠাগুলো আমি ভাপিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে সিদ্ধ। দেখো একবারে নরম, ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখো, নরম তুলতুলে, খেতে কিন্তু একবারে অসাধারণ। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো বন্ধুরা, একবারে নরম স্পঞ্জ কিন্তু কি সুন্দর দেখো তুলতুল করছে, দারুণ কত সুন্দর হয়েছে। আর দেখো এগুলো কিন্তু ছোটো জানি কত সুন্দর লেগে আছে। একটা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পুর ভরা, দেখো কত সুন্দর পাতাগুলো লেগে আছে। দেখো একটা পাতাও কিন্তু ছুটে যাচ্ছে না, দেখো টানছি তাও ছুটছে না। দেখো কি সুন্দরভাবে লেগে আছে। আর পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে। অবশ্যই অবশ্যই কেন শেয়ার করবে বন্ধুরা ভিডিওটা। দেখো কত সুন্দর পাতাগুলো, একটা পাতাও কিন্তু ছুটে দেয়নি। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে।